দেখেছেন দিন শেষে আপনার কতটা সময় মোবাইল ফোন বা অন্য প্রযুক্তি গ্রাস করে নিচ্ছে? হয়তো সকালে ঘুম থেকে উঠেই ফোনের দিকে তাকান, আবার রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত স্ক্রিনে চোখ রাখেন। আপনার মনোযোগ, মানসিক শক্তি এবং সময় সব কিছুই যেন আটকে আছে এই ছোট্ট ডিভাইসটির মধ্যে। মোবাইল ফোন শুধু একটি যন্ত্র নয়, এটি এখন আমাদের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য অংশ। কিন্তু এর প্রভাব কি সবসময় ইতিবাচক? আজ আমরা আলোচনা করব কিভাবে মোবাইল ফোন এবং প্রযুক্তি আমাদের মনোযোগ, মস্তিষ্ক এবং জীবনের উপর প্রভাব ফেলছে। মনোযোগ মানে হলো আমাদের মস্তিষ্ক একটি নির্দিষ্ট বিষয়ের উপর সম্পূর্ণ Focus করা। এটি এমন একটি ক্ষমতা যা আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে, কাজ শেষ করতে এবং জীবনে সফল হতে সাহায্য করে। পৃথিবীর বেশিরভাগ মানুষ যখন ফোন, ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়ার সঙ্গে পরিচিত হয়নি, তখন মানুষের মনোযোগ ছিল তুলনামূলক বেশি স্থায়ী। মানুষ বই পড়তো, প্রকৃতির সঙ্গে সময় কাটাতো এবং একটি কাজ দীর্ঘ সময় ধরে মনোযোগ দিতে পারত। স্মার্টফোন আসার পর আমাদের মনোযোগ ছড়িয়ে গেছে হাজারো দিকের দিকে। প্রতিদিন আমাদের মস্তিষ্ক এখন হাজার হাজার নোটিফিকেশন, মেসেজ, সোশ্যাল মিডিয়ার পোস্ট এবং বিজ্ঞাপনের মাধ্যমে বোমাবর্ষণের শিকার হচ্ছে। কিভাবে মোবাইল ফোন মনোযোগ কেড়ে নেয়? মোবাইল ফোনের নোটিফিকেশন এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আমাদের মনোযোগ তাৎক্ষণিকভাবে টেনে নেয়। প্রতিটি নোটিফিকেশন আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক রাসায়নিক উৎপন্ন করে, যা সাময়িক আনন্দ দেয়। বিজ্ঞানীরা দেখেছেন, নোটিফিকেশন বা নতুন তথ্য পাওয়ার আকাঙ্ক্ষা আমাদের মনোযোগ ছিন্ন করে এবং বারবার মনোযোগ বিচ্যুত হয়। মোবাইল ফোন আমাদের একই সঙ্গে একাধিক কাজ করতে শেখাচ্ছে। আমরা গান শুনি, ফেসবুক স্ক্রলিং করি এবং মেসেজের উত্তর দিচ্ছি। মাল্টিটাস্কিং আমাদের মস্তিষ্কের উপর চাপ বাড়ায় এবং একটি নির্দিষ্ট কাজের মনোযোগ দেওয়ার ক্ষমতা কমায়। আপনি কি জানেন সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম কি? সোশ্যাল মিডিয়ার পিছনে কাজ করে শক্তিশালী অ্যালগোরিদম, যা আপনার মনোযোগ আটকে রাখার জন্য ডিজাইন করা। ইউটিউবের অটো প্লে, ইনস্টাগ্রামের রিলস বা ফেসবুকের ইনফিনিট স্ক্রলিং আমাদের সময়ের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। গবেষণায় দেখা গেছে, একটি পোস্ট বা ভিডিও দেখার পর আমরা আরও বেশি সময় স্ক্রিনের সামনে কাটানোর প্রবণতা তৈরি করি। আমাদের মস্তিষ্ক এমনভাবে তৈরি যা একটি নির্দিষ্ট বিষয়ের উপর পুরোপুরি Focus করতে পারে। কিন্তু যখন আমরা একের পর এক নোটিফিকেশনের আওয়াজ শুনি, তখন কি ঘটে? আমাদের মস্তিষ্ক বারবার বিভ্রান্তি হয়। গবেষণা অনুযায়ী মানুষের মনোযোগের গড় স্থায়িত্ব দুই হাজার সালে ছিল বারো সেকেন্ড, কিন্তু স্মার্টফোনের কারণে এটি এখন আট সেকেন্ডে নেমে এসেছে, যা একটি গোল্ডফিশের মনোযোগের চেয়েও কম।
আপনি কি লক্ষ্য করেছেন, এখন কাজের সময়ও আপনার মন বারবার অন্যদিকে চলে যায়? এর কারণ মোবাইল ফোন আমাদের মস্তিষ্ককে এতটাই ক্লান্ত করে ফেলে যে আমরা সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারি না। নোটিফিকেশন এবং ক্রমাগত কাজের চাপ মস্তিষ্কে করটিসল নামক স্ট্রেস হরমোনের মাত্রা বাড়িয়ে তোলে। এর ফলে আমরা দ্রুত ক্লান্ত হয়ে পড়ি। যখন আমরা একাধিক কাজের মনোযোগ দেই, তখন আমাদের মস্তিষ্ক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কমে যায়। গবেষণা বলছে, যারা ফোনে অতিরিক্ত সময় কাটান তারা তুলনামূলক কম কার্যকর সিদ্ধান্ত নিতে পারেন। মোবাইল ফোন বিশেষ করে শিশুদের মনোযোগের উপর মারাত্মক প্রভাব ফেলে। শিশুদের মস্তিষ্ক এখন প্রযুক্তির প্রতি আসক্ত হয়ে পড়েছে। তারা প্রকৃত শিক্ষার পরিবর্তে তাৎক্ষণিক আনন্দ খোঁজে। আপনি জানেন কি মোবাইল ফোনের কারণে শরীরের উপর যে প্রভাব পড়ে তার মধ্যে সবচেয়ে মারাত্মক প্রভাব কোনটা? সেটা হলো ঘুমের সমস্যা। একটি গবেষণায় দেখা গেছে, রাতে ঘুমানোর আগে ফোন ব্যবহার করলে আমাদের মস্তিষ্ক মেলাটোনিন উৎপাদন কমে যায়, ফলে ঘুমের ব্যাঘাত ঘটে। শুধু তাই নয়, প্রতিদিন দীর্ঘ সময় স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার কারণে চোখের উপর চাপ পড়ে, যা ডিজিটাল I strain সৃষ্টি করে। এছাড়াও মোবাইল ফোনের কারণে আমাদের দীর্ঘ সময় বসে থাকার ফলে ওজন বৃদ্ধি, হৃদরোগের ঝুঁকি, মেরুদণ্ডে ব্যথা সহ নানা সমস্যার সৃষ্টি করে। এক সময় ছিল যখন সন্ধ্যা মানেই ছিল পরিবারের সবাই একসঙ্গে বসে গল্প করা, এক বাটি মুড়ি ভাগাভাগি করা আর হাসির রোল। কিন্তু এখন আমরা হয়তো এক টেবিলে বসে খাই, কিন্তু সবার চোখ ফোনে। ছোট ভাই মেসেজ করছে, বাবা সোশ্যাল মিডিয়া দেখছে, মা ইউটিউবের রেসিপি দেখছে, আর আমার আর আমরা একে অপরের দেখার সময়ই পাচ্ছি না। এমন কি আপনার পরিবারেও হচ্ছে? ফোন কি ধীরে ধীরে আমাদের কাছের মানুষগুলোকে দূরে সরিয়ে দিচ্ছে? আপনার কি মনে পড়ে শেষ কবে আপনি পরিবারের সঙ্গে এক টেবিলে বসে মন খুলে কথা বলেছেন? শেষ কবে এমনভাবে হাসলেন যা ফোনে স্ক্রল করে পাওয়া যায় না? শেষ কবে আপনি একসাথে পরিবারের সবাই মিলে মুভি দেখেছেন বা সবাই মিলে মনোযোগ দিয়ে বাড়ির মুরব্বিদের কাছ থেকে গল্প শুনেছেন? হয়তো আপনার মনে নেই বা কখনো এমন সময় হয়ে ওঠে নাই সোশ্যাল মিডিয়ার চাপে বা প্রযুক্তির কারণে। Focus বা মনোযোগ হলো আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। প্রযুক্তি যদি এটি কেড়ে নেয়, তবে আপনি কখনোই জীবনের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। আপনার Focus বা মনোযোগ রক্ষা করার এখনই সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। প্রযুক্তি আমাদের জীবন সহজ করেছে, কিন্তু মনোযোগের ক্ষেত্রে এটি এক বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আমাদের উচিত প্রযুক্তির নিয়ন্ত্রণে না থেকে প্রযুক্তিকে আমাদের নিয়ন্ত্রণে রাখা।